পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় রাজারহাট নিউ টাউনে বিধায়ক তাপস চ্যাটার্জির এলাকা উন্নয়নে বিধায়ক তহবিল থেকে রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর পঞ্চায়েতে অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন ও পশ্চিমবঙ্গ সরকারের মিশন নির্মল বাংলা প্রকল্পের পক্ষ থেকে পরিত্যক্ত আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন যুক্তই রিক্সা প্রদান ও চারাগাছ প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক, পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, মেয়র পরিষদ আরিত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ রহিমা বিবি, বড় চেয়ারম্যান শাহনওয়াজ আলী মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জাহানারা বিবি, জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন উপস্থিত ছিলেন এসিপি মৃত্যুঞ্জয় ব্যানার্জি, রাজারহাট থানা আইসি জোনাকি বাগচি, বিডিও গোলাম গৌসল আজম, রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান অভিজিৎ নন্দী, উপপ্রধান মাননীয় রূপা নস্কর সহ রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর পঞ্চায়েতে সকল সদস্য সদস্যবৃন্দ, অন্যান্য পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমিতির কর্মাধ্যক্ষ।
এলাকা উন্নয়ন প্রকল্পের কথা বামপন্থী আমলে চালিয়েছিল, কিন্তু কেউ শোনেনি। এবং বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের মধ্যে দিয়ে যে নাগরিক পরিষেবা সম্প্রসারিত করা যায়, মানুষের জন্যেই আমরা নির্বাচিত, সেই নির্বাচিত বিধায়কদের একটা তহবিল মাননীয় মুখ্যমন্ত্রী আগে ষাট লাখ ছিল, এখন সত্তর লাখ হয়েছে। সেই অর্থে তাপসবাবু পাঁচটা এই ধরনের অ্যাম্বুলেন্স, এছাড়া ডায়ালিসিস নাই, আলট্রাসোনোগ্রাফি মেশিন এবং খেলার মাঠের উন্নয়ন, অনেক কিছু কাজ করেছে। পাঁচ বছরে হিসেব করলে সাড়ে তিন কোটি হয় আর কি, খুব স্বাভাবিকভাবে সাড়ে তিন লক্ষ। সেই সাড়ে তিন লক্ষ টাকা ঠিকভাবে ডিস্ট্রিবিউট করে মানুষের জন্য উপকার করা, এটা অন্তত লোকে বুঝলো যে আমরা খুব স্বচ্ছতার সাথে যে এই উন্নয়নের টাকা যে আমরা অন্য পথে যায় না, সেটা মানুষ নিজে প্রত্যক্ষ করলো। এবং এর ফলে অ্যাম্বুলেন্স দেওয়ার মধ্যে দিয়ে বিশেষ করে গ্রামীণ এলাকায় এটা খুব কাজের হয় এবং সেটা মানুষ হঠাৎ রাত্রিবেলায় ডাকলে তারা পাবে। খেলার মাঠে ছেলেমেয়েরা খেলাধুলো করে, আবার হাসপাতালে গেলে এই আলট্রাসোনোগ্রাফির যে ব্যবস্থা, সেইটা করার ফলে এই এলাকার জনজীবনে মানুষের একটা ভালো কাজ করায়। তাপসবাবু এমনি সকলের কাছে জনপ্রিয়, আরও বেশি জনপ্রিয়তা অর্জন করলেন। জেলা শাসকদের তত্ত্বাবধানে হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা ডিস্ট্রিক্ট
মন্ত্রী, এটা তো নিশ্চয়ই আমাদের অনুপ্রাণিত করলো। কিন্তু আমরা সবাই মিলে জানেন যে আমার এমএলএ ল্যাডসে প্রায় আমরা তিন মাস অন্তর কোনো না কোনো অনুষ্ঠানে আসেন। আমার ল্যাডসের সমস্ত অনুষ্ঠান আমি হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করি এবং আমরা আমার অঙ্গীকার ছিল পাঁচটা পঞ্চায়েতে পাঁচটা অ্যাম্বুলেন্স, সেটা আজকে আমরা শেষ করলাম। এবং আমাদের জানেন অনেকগুলো কবরস্থান, অনেকগুলো বিদ্যালয়, এমনকি কলেজ কলেজ সবথেকে বড় কাজ দুটো আমাদের হাসপাতাল, একটা গ্রামের দিকে আমাদের একজোয়ানি হাসপাতালে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি দিয়েছি, আর নারায়ণপুর হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি এবং আপনার আপনার ডায়ালিসিস মেশিন, যেটা খুব শীঘ্রই স্বাস্থ্যমন্ত্রী উদ্বোধন করবেন। প্রায় প্রতি এতেই আমরা চেষ্টা করেছি কাজের মধ্যে দিয়ে মানুষের একটা খেলার মাঠ, বৈচিত্র্য আছে আমাদের এবং আমাদের জেলার মধ্যে আমাদের এমএলএ ল্যাডসের একটা বৈচিত্র্য আমরা এনেছি পরিকল্পনা করে সবাই কাছ থেকে নিয়ে, আইন মেনে নিয়ম মেনে এমএলএ ল্যাডসের গাইডলাইন আছে সেটা মেনেই আমরা করেছি। এছাড়া আরবান ডেভেলপমেন্ট থেকে আমরা কিছু টাকা এনেও উন্নয়ন ইত্যাদি করেছি, পরপর হলো দেখলেন দেখলেন। এছাড়া আমি একটু গতানুগতিক কাজ ছাড়া যেহেতু ক্লাব করা মানুষ, অন্যান্য কাজও ভালো, যেমন আমরা ভেন্টিলেশন অ্যাম্বুলেন্স করেছি, দেখেছেন একটা টয় ট্রেন বাচ্চাদের জন্য চালু করেছি, নানা বৈচিত্র্যের মধ্যে দিয়ে আমরা থাকি। আমার সামনে সুমন কাঞ্জিলাল অত্যন্ত আমাদের মানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান এবং আলিপুরদুয়ারের বিধায়ক, তিনিও আছেন, তিনিও আজকে অনুষ্ঠানে এসেছেন আমার আমন্ত্রণে, তিনিও এসেছেন, এসে অনেকক্ষণ ধরেই সময় দিলেন, তাকেও আমি স্বাগত জানাই। মলয় ঘটক তিনি ছিলেন, রথীন ঘোষ ছিলেন, সমস্ত আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বার, আমাদের রাজারহাট পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষ, সব প্রধান সবাই উপস্থিত থেকে একটা অঙ্গাঙ্গিভাবে, এমনকি কর্পোরেশনেরও আমাদের তিনজন প্রতিনিধি তারাও ছিলেন, তাদের লাগোয়া বলে তারাও ছিলেন, সকলে থেকেই সুন্দরভাবে পরিষেবা হলো। আমরা পঞ্চায়েতকে বলেছি এই পরিষেবা যেন মানুষের।
আজকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়কে আমাদের বিষ্ণুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ওনার যে পাঁচটা পঞ্চায়েতের পাঁচটা অ্যাম্বুলেন্স উনি দেবেন বলেছিলেন, সেই বৃত্ত আজকে কমপ্লিট হলো। শুধু অ্যাম্বুলেন্স প্রদান নয়, আমাদের নিউটাউন বিধানসভায় সহ আমাদের দু নম্বর অঞ্চলেও উনি প্রচুর ওনার অর্থ মানে ওনার তহবিল, বিধায়ক তহবিল থেকে প্রচুর উন্নয়নের কাজ করেছেন এবং আগামী দিনেও করবেন। এবং আমরা বিধায়ককে নিয়ে খুবই খুশি। উনি সবাইকে নিয়ে, সবাইকে একসাথে নিয়ে সবাইকে নিয়ে চলেন এবং সমস্ত কথার আমাদের খুব যত্ন সহকারে, গুরুত্ব সহকারে আমাদের মানে মতামত শোনেন এবং উনি ওনার মতামত জানান, আমাদের কাজ করতে খুবই সাহায্য করেন উনি।
অনেক চারা গাছ আজকে বিতরণ করলেন মঞ্চ থেকে।
হ্যাঁ, দেখুন, আস্তে আস্তে আমাদের নিউ টাউনটা মানে কংক্রিটের জঙ্গলে ভরে যাচ্ছে। আমরা সবুজকে রক্ষা করার জন্যে প্রত্যেক বছর আমাদের পঞ্চায়েত থেকে আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর কিছু চারা গাছ আমরা বিতরণ করার চেষ্টা করি সাধারণ মানুষের।